এই শ্রীময়ী, তুমি একদম উত্তেজিত হয় না। একে তো চেনো না, দুম করে বুক চেপে বসে পড়বে, বলবে হার্ট অ্যাটাক হয়ে গেছে শ্রীময়ী সেনগুপ্তর জন্যে। ওনার আগেনস্টে কি কি স্টেপ নেবো আমার সবটা ভাবা আছে, তুমি খালি দেখে যাও।
ম্যাডাম, আরেকটা আপনাকে আমি রিকোয়েস্ট করছি, এই যে আপনি সবাইকে জাস্টিফাই করার চেষ্টা করছিলেন, বোঝানোর চেষ্টা করছিলেন, এই এনার্জিটা বাঁচিয়ে রাখুন, তার কারণ থানায় কাজে লাগবে। হ্যাঁ, অনেকক্ষণ ধরে ইন্টারোগেশন হবে, তখন এই এক্সপ্লেনেশনগুলো ওদের দেবেন। হ্যাঁ,
তাহলে তোমরা পুলিশের ব্যবস্থা করেই এসেছো। সকাল হলে জুনকে নিয়ে যাবে, তাই তো? রাত্রির বলে ওকে এখন নিয়ে যাওয়া যাচ্ছে না।
এক্স্যাক্টলি অনিন্দদা, এক্স্যাক্টলি। তবে হ্যাঁ, ওদের কিন্তু কড়া মনিটরিং চলছে। একটাই অ্যাডভাইস তোমাকে দেবো আমি অনিন্দদা, সেটা হলো এই সময় না ম্যাডামকে অন্যভাবে মানে পালিয়ে যাবার কোনো অ্যাডভাইস দেবে না, তাহলে কিন্তু বিপদ আরো বাড়বে।
উপল প্লিজ, তোমার কেন মনে হচ্ছে আমি এরকম একটা কাজ করব?
মনে হতেই পারে অনিন্দদা, এতে আবার তুমি আমার দোষ খুঁজে পাচ্ছ। তোমার প্রেমের পাত্রী, মানে তুমি তুমি তাকে বিয়ে করেছো, ভালোবাসো, তার জন্য তুমি তোমার সন্তানদের ছেড়ে দিয়েছো। মানে অন্তত আমি ডিঙ্কার কথা বলতে পারি। নিজের পঁচিশ বছরের বিয়েটাকে ভুলে গেলে, নিজের বাবাকে ছেড়ে দিলে, দিনের পর দিন তুমি আমার সাথেও তো মিসবিহেভ করেছো, না সেটা হয়তো মেনে নিলাম, তাই জন্য আমি এটা এক্সপেক্ট করতেই পারি, আমার এই এক্সপেকটেশনে কোনো দোষ নেই। এক্সপেক্ট করতেই পারি যে তুমি তোমার লিগালি ওয়েডেড স্ত্রীকে এই বাড়ি থেকে পালিয়ে যাওয়ার একটা অ্যাডভাইস দিতে পারো, আর সেটা যদি তুমি না করো তাহলে আমি বলবো তোমাদের প্রেমে কোথাও একটা জোড়া নেই।
বিং সার্কাস্টিক উপল, রসিকতা করছো আমার সঙ্গে।
শুনুন অনিন্দবাবু, আপনার সাথে রসিকতা করার মতো সময় বা প্রবৃত্তি আমাদের কারণ নেই। একটা কথা ভালো করে শুনুন আপনি। আজ যদি জুন গুহকে থানায় নিয়ে যায়, কালকে কোর্টে পেশ করার পর যদি ওর অপরাধ প্রমাণিত হয়, ওর যদি জেল হয়, তখন তখন কি হবে? আপনাদের যারা পরিচিত আত্মীয় স্বজন এবং কি পাড়ার লোক যারা আমার গাড়িতে শ্রীময়ীকে দেখে অনেক কিছু বলতে এসেছিল না আপনাদের কাছে, তারা কি করবে?
হ্যাঁ, ছ্যাঁচা করবে তো যখন কাগজে পড়বে, ব্রেকিং নিউজ দেখবে। ভেবে দেখেছেন? আর শুনুন, এই অ্যালিগেশনটা যেটা উনি আমার এগেনস্টে এনেছেন, যদি এটা প্রমাণিত হয়ে যেত আমার কত বড় ক্ষতি হতো বলুন তো? আমি যেখানে যেখানে কাজ করি, ইউরোপ, সিঙ্গাপুর, ইন্ডিয়া, ইউএসএ, সেখানে আমার ইমেজ দফা রফা হয়ে যেত, আমার ব্যবসা, আমার লেকচারশিপ, এগুলো সব বন্ধ হয়ে যেত জাস্ট ওনার জন্য। আচ্ছা, আমার কথা ছেড়ে দিন, আমি না হয় এটাকে হজম করে নিতাম। ধরুন শ্রীময়ীর এগেনস্টে এই অ্যালিগেশনটাও প্রমাণ করে দিতে পারত, তাহলে কি হতো শ্রীময়ীর? ভেবে দেখেছেন? ধরুন পুলিশ শ্রীময়ীকে জেলে নিয়ে গেল, কি হতো শ্রীময়ীর? ছাব্বিশ বছর তো ঘর করেছেন, কি মনে হয় ওর মতো একটা নিরীহ নিষ্পাপ মেয়ে জেলে টিকতে পারতো, বেঁচে থাকতে পারতো? আর ওর যদি কিছু হয়ে যেত তাহলে আমরা যারা ওকে ভালো, মানে আমাদের যাদের ওকে খুব ভালো লাগে, তাদের কি হতো বলুন তো? আরে আমাদের কথা ছেড়ে দিন, এই যে কয়েকশো মেয়ে এখন ওর মুখাপেক্ষী হয়ে আছে, যাদেরকে ও হাতে গড়ে স্বনির্ভর করবে, তাদের কি হতো? আমি কি আপনাকে গ্র্যাভিটি অফ the ম্যাটারটা বোঝাতে পারছি? হ্যাঁ?
মা, আপনি কিন্তু অনেকক্ষণ ধরে চুপ করে আছেন, এটা ভালো লাগছে না।
তোমরাই তো বাবু এতগুলো কথা বলছো, আমাকে কথা বলার সুযোগ দিয়েছো নাকি যে বলবো? মেয়েটা তো ভালো করতেই গিয়েছিল, এখন তো দেখছি কি থেকে কি হয়ে গেল কে জানে।
ঠাম্মি প্লিজ, আর একটাও কথা বলবে না তুমি। তোমার লজ্জা করে না? এত কিছুর পরে বলছো মেয়েটা ভালো করতে গিয়েছিল? ওই মহিলার তখন চাকরি বাকরি কিছুই নেই, ভবিষ্যতেও যাতে কোথাও কোনো চাকরি না পায় সেই ব্যবস্থা আমি করব। এমনিতে একটা পুলিশ কেস হয়েছে, তারপর এরকম একটা অভিযোগ, তোমার চাকরি পাবার আর কোনো সম্ভাবনা নেই। সেজন্য ঠাম্মি আবার তোমায় বলছি, এই মহিলাকে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ও কিন্তু হাত খরচা তোমায় আর দেবে না, ভালো ভালো দামি জিনিসও বাড়িতে কিনে আনবে না। সেজন্য ওকে তেল না দিয়ে একবার সত্যের পাশে দাঁড়াও, জীবনে একবার অন্তত দাঁড়াও। সারা জীবনে তো কখনো সত্যের পাশে দাঁড়াওনি, সারা জীবন অসত্যের সাথে ঘর সংসার করে এসছো, সহবাস করে এসছো। একবারের জন্য অন্তত দাঁড়াও। এত বছর সংসার করলে কি পেলে, কি শিখলে সংসার থেকে?
আচ্ছা, তুই এত বড় বড় কথা বলছিস কেন? হ্যাঁ, যা হবার কোর্টেই তো প্রমাণ হবে। আর তাছাড়া আমরা তো বলেছিলাম যে মা এরকম কাজটা করতে পারে না, বলিনি নাকি বল?
হ্যাঁ বলেছিলি, আর এটাও বলেছিলি যে রোহিত সেন এটা করতে পারে, কি বলিসনি?
দেখো, রোহিত আঙ্কেলকে তো আমরা সত্যিই চিনি না, সম্ভব কি অসম্ভব কোনোটাই কিন্তু আমরা বলিনি।
বৌদি ভাই প্লিজ, তুমি না নিজের কথা বলো। তুমি মা সম্পর্কে কি কমেন্ট করেছিলে? যে তুমি মাকে ভালো করে চেনো না। তার মানে তুমি বলতে চেয়েছিলে যে তুমি শিওর না যে মা ক্রাইমটা করেছে কি করেনি, তাই তো?
দেখো, যেটা সত্যি আমি সেটাই বলেছি।
আচ্ছা অঙ্কিতা, তোমাকে একটা প্রশ্ন করি। পড়াশোনা করেছো, এমবিবিএস করেছো, হ্যাঁ? ইনিশিয়ালি যখন তুমি বিয়ে করে বাড়িতে এলে চাকরের মতো খাটিয়েছো আমার বৌদিকে, ওই দিনকালগুলো ভুলে গেলে? আর এতগুলো দিনে তুমি মানুষটাকে চিনতে পেলে না?
আহ উপল, উলুবনে কেন মুক্ত ছড়াচ্ছেন? Let us not cast pearls before the swine.
দেখুন, আপনি কিন্তু আমার ওয়াইফ সম্পর্কে এরকম কথা বলতে পারেন, আপনার সে এখতিয়ার নেই।
চুপ করো! কুলাঙ্গার কোথাকার এখতিয়ার শেখাতে এসছে আমাকে। শোনো, তোমার নতুন মা আমার এগেনস্টে অ্যালিগেশন দিয়েছে, আমার নাম কাগজে এসেছে, চ্যানেলে গেছে। ওসব কথা ছাড়ো, তোমার জন্মদাত্রী মাকে কোথায় টেনে নামিয়েছে? এবার আমাদের যখন টেনে নামিয়েছে আমি তো বলবো, আরে আজ তো এখানে বলছি, কাল আদালতে বলবো। আদালতের কথা ছেড়ে দাও। কি আপনি হেডলাইন্স করেছিলেন না, ব্রেকিং নিউজ? এবার কাল দেখুন কত বড় হেডলাইন্স আমি করতে পারি। সব চ্যানেলে ব্রেকিং নিউজ কি হবে কাল দেখবেন। আর এই ফুটেজটা যাতে ভাইরাল হয় সে ব্যবস্থা আমি করব। আটকাতে পারবেন আমাকে? হ্যাঁ, এখতিয়ার শেখাতে এসছে।
ছি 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 জুনান্টি, তুমি আমার মাকে এইভাবে ফাঁসাতে চেয়েছিলে, এইভাবে?
দিঠি প্লিজ আমাকে ট্রাস্ট করো। আমি আমি তোমার মাকে সিরিয়াসলি, আমি আমি তোমার মাকে একদম ফাঁসাতে চাইনি, আমি তোমার মাকে বাঁচাতে চেয়েছিলাম।
থাক জুনান্টি, এইসব কথা বলে না এখন আর কোনো লাভ নেই। তুমি রোহিত আঙ্কেলকেই বা কেন ফাঁসাতে চেয়েছিলে বলো? তোমার কাছে কি কোনো প্রমাণ ছিল? প্রমাণ ছাড়া একটা মানুষকে ফাঁসানো যায় এভাবে? আর যদি তুমি শুধু রোহিত আঙ্কেলকেই ফাঁসাতে চেয়েছিলে, তাহলে আমার মাকে কেন কমপ্লেনের মধ্যে ঢুকিয়েছিলে? কেন আমার মায়ের নামটা জড়িয়েছিলে বলো? সেটাও তোমার করা উচিত ছিল কি? ছি ছি জুনান্টি, ছি। আর কোনোভাবেই তুমি আজকে নিজের দোষটা নিজে এড়াতে পারছো না কিন্তু। ছি।
বাহ বাহ বাহ, চমৎকার। রোহিত, তোমার জন্য একটু চায়ের ব্যবস্থা ট্যাবস্থা করি।
হ্যাঁ মেসোমশাই,
বৌমা, একটু রোহিত আর উপলের জন্য চায়ের ব্যবস্থা করো।
মেসোমশাই, মেসোমশাই আজ থাক, আজ অনেকগুলো কাজ লাইন আপ করানো আছে না, এখন গিয়ে অফিসটা খোলাতে হবে, তারপর তারপর পুলিশের কাছে যেতে হবে যাতে ওরা কাল সকাল সকাল এসে জুন ম্যাডামকে একটু থানায় নিয়ে যায় এবং ঠিক সময় যেন কোর্টে প্রডিউস করে।
ওরা
তো এইগুলো ব্যবস্থা করার জন্য একটু কংগ্রেস করতে হবে, তো তাই আজ থাক।
আর রোহিতবাবু, আমার একটা রিকোয়েস্ট রইল, আমি কিন্তু এই পুরো জার্নিতে, এই পুরো পুরো ব্যাপারটার মধ্যে আমি আপনার সাথে থাকতে চাই, কারণ এই যে পুণ্য, এটা করা তো বারবার আমি সুযোগ পাবো না, তাই না?
রোহিত।
হ্যাঁ মেসোমশাই।
তোমার কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। তুমি ছাড়া এই সত্য উদ্ঘাটন কেউ করতে পারতো না বাবা। তোমার একটা সত্যি কথা বলি, আর যদি বৌমার কিছু হয়ে যেত না, বিশ্বাস করো আমি কিন্তু বাঁচতাম না। হ্যাঁ, তোমাকে আর দেরি করাবো না, যখন চা খাবেই না, এসো তো যত তাড়াতাড়ি সম্ভব। এই কাজগুলো তো তোমাকে করতেই হবে, তাড়াতাড়ি হলেই আমি শান্তি পাবো।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।